হ্যাঁ, টাকা নিছি,
বল, টাকা দিয়ে কি করছিস বল?
বিস্কুট কিনে খাই ফেলাইছি।
না, তুই বিস্কুট খাসনি, তুই সিগারেট খাইছিস।
আমি কিন্তু সিগারেট বিড়ি খাই না, তুমি কিন্তু মিথ্যা কথা কইতেছো।
আর আমার বাবা তো তোর জন্য অনেক কিছু হয়ে গেছে, একটু দে, বেঁচে বেঁচে খাই।
এক চুলো পাবি না, আমি দেবো আর তুই বেশি বেশি খাবি, তাই না?
নয়ন, এই নয়ন, নয়ন, এই নয়ন, ওঠ।
মা কি হয়েছে, সাত সকালে ডাকতেছো কেন?
নয়ন, টাকা দে।
টাকা?
হ্যাঁ, কাল আমি বিছনার নিচে রাখছিলাম আশার খাতা কেনার টাকা।
কিসের টাকা? মা তুমি কি কও, আমি টাকা নিতে যাবো কেন?
নেকা সাজিস না, কাল বিছনার নিচে টাকা রাখছি আশার খাতা কেনার টাকা।
মা তুমি সাত সকালে কি শুরু করলা, আমি কেন টাকা নিতে যাব?
মিথ্যা কথা কইস না নয়ন,
আমি টাকা নেইনি।
তুই ছাড়া কেউ নাই নাই। টাকা দে, আমি তোর হারে হারে চিনি, তুই ছাড়া কেউ নাই নাই।
ভালো একটা জ্বালায় পড়লাম তো, সাত সকালবেলা তুমি কি শুরু করলাম মা, আমি টাকা নিতে যাবো কেন?
ক, আমার মাথায় হাত রেখে ক, তুই টাকা নিছিস নাকি?
হ্যাঁ টাকা নিছি,
বল, টাকা দিয়ে কি করছিস বল?
বিস্কুট কিনে খাই ফেলাইছি।
না, তুই বিস্কুট খাসনি, তুই সিগারেট খাইছিস।
আমি কিন্তু সিগারেট বিড়ি খাই না, তুমি কিন্তু মিথ্যা কথা কইতেছো।
নয়ন, তোর বাবার খুব কষ্টের টাকা, কেন তুই এমন করিস? তুই ভালো হবি না বাবা, তুই ভালো হবি না, তুই ভালো হবি না।
মা, এ মা,
কি রে দেখতেছিস কেন?
দে ভাত দে, ভাত খাবো।
বাদ দেবো কোত্থেকে?
কি করলি, ঘরে ভাত নাই?
ওই কাল কামাই করে কয়েক কেজি চাইল আনছিস যে বাদ থাকবি?
মা তুই কিন্তু অশ্লীল কথা কইস।
ওই কাজের কথা কইলে মা খালি অসুবিধার কথা কয়। তোর মতন ছেলে দেখবে সংসার চালাইতেছে, আর মা ভালো না। যা দরকার যা খাবি খাগে যা। তুই এতবার সাল হয়েছিস, কাজকর্ম কর্ম কিছু করবি না, খালি খাবার চাইস। আমি খাওয়াটা আসে কনতে পাবো কেন আমি? তোর কি আক্কেল পছন্দ নাই? তোর কি বুদ্ধি হবে না? বুঝবি যেদিন আমি মরে যাব সেদিন বুঝবি, হারে হারে ঠিক পাবি যে সংসারে কি জ্বালা।
এ মা তুই এইসব অশ্লীল কথা কইস না তো, ভাত দিলে দে, না দিলে না কর, চলে যাই। আর আমার বাবা তো তোর জন্য অনেক কিছু হয়ে গেছে, একটু দে, বেঁচে বেঁচে খাই।
এক চুলো পাবি না, আমি দেবো আর তুই বেশি বেশি খাবি, তাই না? তাই মনে ভাবছিস কামাই করে খাগে।
আমি গেলাম, তুই খালি অশ্লীল কথা কইস।
ও কাজ তোমার কথা বলি অসুবিধার কথা কই, তাই না? বসে বসে খাইতে খুব ভালো ঠেয়ে।